ভাই, আপনারে না কইছি টাকা দিয়ে দিতে, টাকা পাবেন কালকে ভাই, শিওর, আজকে পাবেন না ভাই। দূর, ফেসবুকে ঢুকলে শুধু ব্রাজিল 7 আপ 7 আপ খাইছে, মাথা খারাপ করে দেয়। ব্রাজিল 7 আপ খাইনি ভাই। বান্ধবী, জানিস রহিম আমাকে তার প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। আর বান্ধবী, তুই কি জানিস করিম আমাকেও তার প্রাণের চেয়ে তোমাকে বেশি ভালোবাসে। এই হাবলা ছেলেটাকে নিয়ে কিভাবে যে জীবন পার করব বুঝতে পারছি না। একে ফেলেও দিতে পারছি না, ধরেও রাখতে পারছি না। ওই শালা, এর এত বড় গাড়ি, আমার যে কবে এত বড় গাড়ি হবে। আমাকে ফেলায় রেখে কোথায় যে গেল। আমি তো মৌজা ম্যাপ, প্ল্যান, পর্চা, দলিল, খতিয়ান এসব কিছুই তো বুঝতে পারছি না। আমি এক গরু ফটোকপির দোকানের পাশে দিছি খেতা বালিশের দোকান, কোনোই বেচা কিনা নাই রে ভাই। আম কিনে আনছি 20 টাকা কেজি দরে, এখন শহরের হাবলা গোবলা মানুষের কাছে বেচবো 100 টাকা কেজি। ভাই, আপনার কাছে 200 টাকা পাই, গত এক বছর ধরে আমাকে ঝুলায় রাখছেন ভাই, 200 টাকা দিয়ে দেন ভাই। হেই সালা, পাশের গলিতেও যাত্রী নাই, আরো সামনে যেতে হবে, আমার চার্জ ফুরিয়ে গেল। আমার ঘর নাই, বাড়ি নাই, খাওয়া নাই, শোয়ার জায়গা নাই, তোমাদের অন্তত এসব আছে, তোমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আমি রোডের পরে শুয়ে আছি, কিন্তু তোমার চেয়েও 1000 গুণ সুখী আছি, কারণ আমার আগে পিছের কোনো চিন্তা নাই। ভাই, আজ কাজ সারাদিন ফাঁকি দিছি, কিন্তু মহাজনে টের পায় নাই, 1000 টাকা ইনকাম করছি ভাই। আরে, আমার বাড়ির পথ যেন কোন দিকে, ওই দিকে নাকি এদিকে? আরে, ব্রাজিল হারছে তো কি হয়েছে, আমার দাদার ছিল অনেক, বাপের ছিল অল্প, আর আমার আছে সাওয়া ভরা গল্প। দেখে আসি, আমার ছেলেরে আগে দেখে আসি, আমার ছেলে আবার ব্রাজিল সাপোর্ট করে, মরে ফইরে গেল কিনা দেখে আসি।